আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন ডিজাইনের একটা জামা দেখাবো। আশা করি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জামাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা পেস্ট কালারের উপরে হোয়াইট এবং পিঙ্ক কালার সুতার কম্বিনেশনে কাজটা করে দেওয়া হয়েছে। দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, আর অল ওভার জামাতে কিন্তু গর্জিয়াস করে কাজ করে দেওয়া হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর। লাকনো স্টিচ সেলাই আর ছোট ছোট যে ফ্লাওয়ারগুলো আছে সেটা কিন্তু ফিশবোন স্টিচ দিয়ে কাজ করে দেওয়া হয়েছে। নিচে এটা হচ্ছে বর্ডার লাইনটা। বর্ডার লাইনে একটা সুন্দর করে সিম্পল ডিজাইন করে দেওয়া হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর। যারা এই ধরনের হাতের কাজের ড্রেস নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই জামাটার ফেব্রিকটা থাকবে বেক্সি ভয়েল, খুবই সফট একটা ফেব্রিক। আর এ ধরনের হাতের কাজের ড্রেসগুলো বানানোর পর কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে, ভালো লাগে। আর মার্কেটে আপনারা কিন্তু সচরাচর এই ড্রেসগুলো পাবেন না। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুতই কিন্তু যোগাযোগ করতে হবে। আর এখন দেখাচ্ছি ওড়নাটা। ওড়নাটা কিন্তু থাকবে বক্স ওড়না, চারপাশে কাজ থাকবে, মাঝখানে এই ফ্লাওয়ার দেওয়া থাকবে। খুবই সুন্দর হয়েছে কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি সব কিছুই কিন্তু আপনারা অনেক বেশি ভালো পেয়ে যাচ্ছেন। আর এখানে আমি সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ করেছি, যার জন্য কাজের ফিনিশিংটা কিন্তু বেশি সুন্দর এসেছে। আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইন এবং কি বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন, এবং কি চাইলে আপনারা কাস্টমাইজ করেও কিন্তু ড্রেস বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই 1.5 থেকে 2 মাস সময় হাতে নিয়ে তারপরে প্রি অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন।